আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। যারা কানাডার ভিজিট visa র জন্য অ্যাপ্লাই করতে চাচ্ছেন অথবা প্রিভিয়াসলি অ্যাপ্লাই করেছেন, সামহাউ রিফিউজড হয়েছেন এবং সেই রিফিউজালের অনেকগুলো কারণের মধ্যে অনেক সময় অনেকের একটা রিজন হচ্ছে আপনার রিফিউজাল লেটারে দেখতে পান, সেটা হচ্ছে you do not have sufficient family ties outside Canada. So এই রিজনটা যদি আপনাদের কারো রিফিউজ রিফিউজাল এসে থাকে অথবা যারা ফার্স্ট টাইম অ্যাপ্লাই করছেন তারাও যদি এরকম হচ্ছে কোনো কারণে রিফিউজ হওয়া থেকে নিজেকে হচ্ছে হচ্ছে প্রোটেক্ট করতে চান বা এই রিজনটাকে অ্যাভয়েড করতে চান, তাহলে যেটা করতে হবে অবশ্যই আপনার অ্যাপ্লিকেশনের যে ডকুমেন্টেশনগুলো প্রপারলি করতে হবে। কারণ নর্মালি হচ্ছে গিয়ে আপনার ডকুমেন্টস যেভাবে অ্যারেঞ্জ করবেন সেটার উপরে ডিপেন্ড করেই কিন্তু আপনাকে জাজমেন্ট দেওয়া হবে। সো ডেফিনেটলি আপনার যখন যারা অলরেডি একবার রিফিউজ হয়েছেন এই কারণে তারা যেটা করতে পারেন, অথবা যারা নতুনভাবে অ্যাপ্লাই করবেন এবং এই কারণটাকে অ্যাভয়েড করতে চাচ্ছেন, তাদের সবার আগে যেটা করতে হবে family ইনফরমেশনটা প্রপারলি প্রেজেন্ট করতে হবে। সেটা হতে পারে আপনার কভার লেটারের মধ্যে আপনার ফ্যামিলির সাথে বন্ডিংগুলো, family মেম্বার্সদের ডিসক্রিপশনগুলো প্রপারলি দিতে হবে আপনার কজ অফ রিটার্নের মধ্যে, এটা একটা হতে পারে। সেকেন্ড অ্যান্ড মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে গিয়ে আপনার যে অ্যাপ্লিকেশন ফর্ম রয়েছে সেখানে কিন্তু সেকেন্ড যে ফর্মটা আছে সেটা হচ্ছে গিয়ে আপনার five six four five which is family ইনফরমেশনের যে ফর্মটা, যেখানে আপনার নিজের ডিটেলস, আপনার প্যারেন্টসের ডিটেলস, আপনার যদি স্পাউস থাকে স্পাউসের ডিটেলস, দেন হচ্ছে চিলড্রেন, অ্যান্ড লাস্ট সেকশনটা আসে আপনার সিবলিংসের ডিটেলসের জন্য। সো এই সেকশনসগুলো প্রপারলি ফুলফিল করতে হবে যে আপনার family মেম্বার কারা কারা আছে, তাদের নেমগুলো, তাদের ডেট অফ বার্থগুলো, তাদের অ্যাড্রেসগুলো প্রপারলি মেনশন করতে হবে। সো খুবই ইম্পর্টেন্ট, এটা কোনোভাবেই অ্যাভয়েড করা যাবে না। আপনি যদি ফর্মটা খালি রেখে শুধু নিজের নাম লিখেও সাবমিট করে দেন, আপনার সাবমিশন হয়ে যাবে, কিন্তু এটা কিন্তু প্রপার অ্যাকিউরেট প্রসেস না। প্রসেস হচ্ছে ফুল ফর্মটাকে প্রপারলি ফিল আপ করা, এটা হচ্ছে সেকেন্ড ইম্পর্টেন্ট কাজ। এরপরে যেটা করতে হবে নাম্বার থ্রি, family মেম্বার্সদের ডকুমেন্টেশন প্রেজেন্ট করতে হবে। আপনি লেখার জন্য তো যে কোনো কিছুই লিখতে পারেন, কিন্তু সেটাকে প্রুফ করার জন্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো দিতে হবে। যেমন family মেম্বারদের এনআইডিগুলো সেখানে দিতে পারেন যারা অ্যাডাল্ট পার্সন, যাদের বয়স কম তাদের ক্ষেত্রে বার্থ সার্টিফিকেট দিতে পারেন। আর এমন যদি হয় family মেম্বারদের পাসপোর্ট করা আছে তাহলে তো খুবই ভালো, সবার পাসপোর্টগুলো আপনারা সাবমিট করে দিতে পারেন। তাহলে কিন্তু আপনাদের হচ্ছে ফ্যামিলি tise যেটা, এটা আপনি এক হচ্ছে ডিসক্রাইব করলেন, প্লাস সেটা প্রুফ করার জন্য সাপোর্টিং ডকুমেন্টসগুলো ওখানে সাবমিট করলেন, অর্থাৎ family মেম্বারদের ন্যাশনালিটি প্রুফ করার জন্য যা যা দরকার সেগুলো আপনি সাবমিট করে দিলেন। আরেকটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আপনার অ্যাপ্লিকেশনের সাথে অবশ্যই ট্রাই করবেন একটা family সার্টিফিকেট দেয়ার, তাহলেই হচ্ছে আপনার ফ্যামিলি টাইসের যে বিষয়টা এটা কিন্তু আপনি যথেষ্ট ভালোভাবে প্রেজেন্ট করলেন তাদের কাছে যে বাংলাদেশে আপনার family মেম্বার কারা, কে কে আছেন এবং কাদের জন্য আসলে আপনি একটা ভালো রিলেশন বা কানেক্টিভিটি থাকার কারণেই বাংলাদেশে আবার ব্যাক করবেন বা তাদের সাথে আপনার একটা ইমোশনাল বন্ডিং থাকার কারণে ব্যাক করবেন, এটা প্রপারলি প্রেজেন্ট করতে হবে। শুধুমাত্র ডিসক্রাইব করলেই হবে না, সেটা রিলেট করে ডকুমেন্টেশনগুলোও দিতে হবে এবং তখনই আপনারা এই রিজনটাকে অ্যাভয়েড করতে পারবেন। সো হোপফুলি যারা ফার্স্ট অ্যাপ্লাই করবেন তারা এই ওয়েতেই অ্যাপ্লিকেশনটা সাজাবেন। আর যারা অলরেডি সামহাউ রিফিউজড হয়ে গিয়েছেন এবং আপনার রিফিউজাল লেটারের কোনো একটা রিজনের মধ্যে এটা আছে that you do not have sufficient family ties outside Canada, তারাও কিন্তু এই প্রসেসটা ফলো করবেন নিউ অ্যাপ্লাই বা রি অ্যাপ্লাই করার জন্য। তাহলে হোপফুলি আপনাদের রিফিউজালটা হচ্ছে ফিক্স হয়ে যাবে অ্যান্ড এই কারণে আপনাদের রিফিউজ হওয়ার আর কোনো চান্স থাকবে না। সো এছাড়াও visa অ্যাপ্লিকেশন সংক্রান্ত কোনো হেল্পের জন্য বা visa প্রসেসিংয়ের জন্য যদি আমাদের হচ্ছে হেল্পের প্রয়োজন হয়, অবশ্যই আমাদের অফিস ভিজিট করতে হবে। আপনারা জানেন আমরা ভিজিট ভিসার প্রসেসিং করে থাকি, অথবা কোনো কোয়ারিসের জন্য অবশ্যই আপনারা এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, আপনারা হোয়াটসঅ্যাপে নক করে রাখতে পারেন, অবশ্যই রিপ্লাই পাবেন অথবা সরাসরি কল করতে পারেন। ধন্যবাদ।